নতুন একটা দিন, নতুন একটা দুপুরে জানাই সকলকে স্বাগত। কে কোথা থেকে দেখছো চ্যানেল নতুন আসলে লাইক করতে একেবারে ভুলো না, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও প্লিজ। গরমের হাত থেকে বাঁচতে পরামর্শ দেবো তোমাদেরকে, তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও। চ্যানেল নতুন আসলে একটু লাইক শেয়ার করতে একেবারে ভুলো না, তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা। কে কোথা থেকে দেখছো তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। সুন্দর একটা গরমের দুপুরে জানাই সকলকে স্বাগত, ঠিক আছে। গরমের হাত থেকে বাঁচতে কী কী করবে সেগুলো তোমাদেরকে সামনে তুলে ধরবো, ঠিক আছে। তাড়াতাড়ি জয়েন হয়ে যাও বন্ধুরা। নতুন একটা দিন, নতুন একটা ভিডিও জানাই সকলকে স্বাগত। গরমে কী করবে বাঁচতে, গরমের হাত থেকে বাঁচতে কী করবে তোমরা, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও বন্ধুরা, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। কে কোথা থেকে দেখছো তাড়াতাড়ি লাইক করে দাও। চ্যানেল নতুন আসলে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একেবারে ভুলো না। তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হও তাড়াতাড়ি। এই গরমের হাত থেকে বাঁচতে তোমাদের কিছু প্রিকশন মেজার নিতে হবে, সেগুলো তোমাদেরকে তুলে ধরবো। তাড়াতাড়ি সবাই চলে আসো লাইভে বন্ধুরা। গরমের হাত থেকে বাঁচতে কী করবে সবাই তাড়াতাড়ি চলে আসো লাইভে।
ছবিওয়ালা হয়নি, অন্যগুলো ছবিওয়ালা না, একটু কাটা কাটা আছে। একটা কাটা দাও এটা।
এটা লাগবে তোমার?
না না, আমার লাগবে না।
এটা এটা
ওর একটু এইখানটা একটু ইয়ে আছে, ক্র্যাশ আছে, ক্র্যাশ করে গেছে এটা।
এটা ভালো লেগেছে। এই এই এরম মালগুলো পেলে দেবে, হ্যাঁ, এরম মাল, এরম একটা এটা পছন্দ হয়েছে।
হুম। হ্যাঁ
এই শালগুলো মিটে গেলে 1989, হ্যাঁ 1983 থাকলে 1900 না সাবানের মতো
হ্যাঁ, মুছবি কিন্তু সাবান দিয়ে সার্ফতে মুছবি। সাবান না সার্ফ।
না, ক্যালেন্ডারের টাকা
খুব সুন্দর লাগে।
হ্যাঁ, খুব।
ক্যালেন্ডারের টাকা, এই টাকাটা পছন্দ হয়েছে আমার, এটা রেখে দিই।
রেখে দাও, এটা আমার এমনিতে লাগবে না, পুরনো হয়ে গেছে।
এরম এরম পেলে দেবে, ঠিক আছে, এরম এরম কোন, ঠিক আছে, এরম দেবে। হ্যাঁ
কালটা কি সুন্দর না?
হ্যাঁ
ক্যালেন্ডারের টাকা ওটা রয়েছে এখন, আমি 20 টাকা আবার দেবো বিকালে, বুঝলে?
থাক থাক,
ক্যালেন্ডারের টাকা।
তো দেখো,
তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও তাড়াতাড়ি বন্ধুরা। কে কোথা থেকে দেখছো দুপুরবেলা জানাই, সোমবারের দুপুরে জানাই সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা, ঠিক আছে। তাড়াতাড়ি লাইভে সবাই জয়েন হয়ে যাও। কে কোথা থেকে দেখছো তাড়াতাড়ি চলে আসো লাইভে। কিছু পরামর্শ দেবো দুপুরে। দুপুরে কে কোথায় দেখছো তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা। 2 মিনিট প্রায় 2.5 মিনিট হয়ে গেল ভিডিও, তাড়াতাড়ি চলে আসো লাইভে। কে কোথা থেকে দেখছো সোমবার দুপুরে জানাই সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা একবার। তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও বন্ধুরা। চ্যানেল নতুন আসলে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করবো। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। এই গরমের হাত থেকে বাঁচতে কী করবে সেই ও তোমাদের কিছু পরামর্শ দেবো, ঠিক আছে। সকলকে শুভ দুপুরবেলা, দুপুর কিছু পরামর্শ দেবো তোমাদেরকে।
ডাক্তারি পরামর্শ
কে কোথা থেকে দেখছো চ্যানেল নতুন আসলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একেবারে ভুলো না। একটু লাইক করে দাও, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও। কে কোথা থেকে দেখছো জানাও, ঠিক আছে। কেমন আছো বন্ধুরা, সবাই কেমন আছো? সোমবারের দুপুরে জানাই সকলকে স্বাগত, একরাশ ভালোবাসা। কেমন আছো সবাই বন্ধুরা? এই গরমের হাত থেকে বাঁচতে কিছু তোমাদের পরামর্শ দেবো। চ্যানেল নতুন আসলে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একেবারে ভুলো না, ঠিক আছে। সবাই লাইক করে দাও। গরমের হাত থেকে বাঁচতে সময় সবসময় বাইরে বেরোলে ছাতা অবশ্যই নেবে, ঠিক আছে। ছাতা, ক্যাপ নেবে, টুপি নেবে, ঠিক আছে।
আর রুমাল।
রুমাল রুমাল হাতে থাকবে, ঠিক আছে, রুমাল পকেটে থাকবে। সুতির জামা কাপড় পরবে, সুতির জামা কাপড় পরবে সবাই, সুতির জামা কাপড় পরবে না, অবস্থা খারাপ হবে। সুতির জামা কাপড় পরবে। চ্যানেল নতুন একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও, একটু কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে।
আর টুপি পরতে
চ্যানেল নতুন একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও, কেউ কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও, তাহলে তোমাদের সঙ্গে পরিচয় হবে, ভালো লাগবে। গরমে সবসময় সুতির জামা কাপড় পরবে এই গরমের হাতে বাঁচতে। জল প্রচণ্ড, জলের বোতল নিয়ে যাবে কোথাও অফিসে গেলে বা কাজে গেলে বা স্কুলে গেলে তোমরা, ঠিক আছে।
ঠান্ডা পানি,
অফিসে গেলে কাজে গেলে জলের বোতল অবশ্যই থাকবে, ঠিক আছে।
গরম গেঞ্জি জল খাই,
গ্লুকন-ডি জল বা লেবু নুন চিনি জল খেলে আরও শরীর সুস্থ থাকবে, ঠিক আছে। একটু চ্যানেল নতুন লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও। আর সানগ্লাস অবশ্যই নেবে, চোখ যাতে ভালো থাকে, আর ছাতা ব্যবহার করবে সে, ঠিক আছে। আর গায়ে যাতে রোদ না পড়ে সেদিকে খেয়াল রাখবে, ঠিক আছে।
লুচিটা যেন না পারে।
হালকা খাবার খাবে, মাছ মাংস তেল মশলা এখন বেশি খাওয়া যাবে না। ফ্রুটস খাবে তোমরা, ফল খাবে, ফল বেশি করে খাবে এই সময়, ঠিক আছে।
হ্যাঁ গো,
হালকা তেল, বেশি তেল অয়েলি খাবার খাবে না, ঠিক আছে। তেলে ভাজা জিনিস এগুলো এখন অ্যাভয়েড করা দরকার। তেলে ভাজা জিনিস, কচুরি, ময়দা ফয়দা পরোটার জিনিস, ঠিক আছে, ময়দার জিনিস, কচুরির জিনিস, এগুলো অ্যাভয়েড করা দরকার।
মাথাটা ঘুরছে কেন আমার?
তাড়াতাড়ি একটু চ্যানেলের নতুন আসলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও চ্যানেল। দেখো গাছের ছায়া এসছি, কত সুন্দর লাগছে পরিবেশ, সুন্দর একটা পরিবেশে সকলকে এসছি, তোমাদেরকে নিয়ে এসছি।
মাথাটা ঘুরছে।
কে কোথা থেকে দেখছো একটু লাইক করে দাও, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব। আমি ভালো ভালো ভিডিও তোমাদের জন্য আনি, ঠিক আছে। তুমি একটু কমেন্ট করো, ঠিক আছে, কে কোথা থেকে দেখছো। আর তোমাদের আরও কি ভালো হালকা জামা কাপড় পরতে হবে, সুতির জামা কাপড়, জল খেতে হবে প্রচুর পরিমাণে, হালকা খাবার, তেলে ভাজা খাবার খাওয়া যাবে না, ঠিক আছে।
আর কমেন্ট করে জানাও বলছিলাম।
একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন। আপনি কমেন্ট করেন না তাহলে বুঝবো কী করে কে কোথা থেকে দেখছেন, ঠিক আছে।
হ্যাঁ,
ছাতা ব্যবহার করতে হবে, সানগ্লাস ব্যবহার করতে হবে, সুতির জামা কাপড় পরতে হবে, জল পাতলা জামা কাপড় পরতে হবে, জল খেতে হবে বেশি করে, ঠিক আছে।
পাতলা
এই সময় ঠান্ডা জল, জল লস্যি ফস্যি খেতে হবে এই সময়। একটু তেলে ভাজা জিনিস অ্যাভয়েড করবে এই সময়, দই কাছে টক দই খেতে হবে, ফ্রুটস জুস, ফট এগুলো খেতে হবে, শাক সবজি খেতে হবে, লেবুর জল, গ্লুকন-ডির জল এগুলো খেতে হবে, ঠিক আছে।
দই সব কিছু খেতে হবে, লেবুর জল
গাছের ছায়া থাকতে হবে বেশিরভাগ টাইমে।
খেতে হবে।
আর যারা অফিসে যাও তাদের কাজ করতে হবে, ছায়ায় যতটা পারবে ততটা থাকবে, ঠিক আছে। সুতির জামা কাপড় পরতে হবে। কে কোথা থেকে দেখছো একটু লাইক করে দাও, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও। কে কোথা থেকে দেখছো বন্ধুরা একটু আমার চ্যানেলে ঘোরা দৌড়ের ভিডিও আছে সেগুলো দেখবে, ঠিক আছে। আর ভালো ভালো ভিডিও কন্টেন্ট তোমাদের জন্য নিয়ে আসি, একটু কমেন্ট করে জানাও বন্ধুরা, একটু কমেন্ট করে দাও, লাইক করে দাও, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও, কমেন্ট করে দাও, comment like share subscribe করে দাও।
কমেন্ট করে জানাও বন্ধুরা, শেয়ার করে সাবস্ক্রাইব করো।
তো কে কোথায় দেখছো কমেন্ট করে জানলে ভালো হয়, ঠিক আছে। একটু কমেন্ট করে দিন, লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন বন্ধুরা, একটু কমেন্ট করে জানাতে বলো। হ্যাঁ কমেন্ট,
কমেন্ট করে জানাও বন্ধুরা, সাবস্ক্রাইব করে বন্ধুরা শেয়ার করো, কমেন্ট করে জানাও।
কমেন্ট করছেন, লাইক করছেন না, like comment share subscribe like করে দিন বন্ধুরা। গরমে তাই তো, আর বেশি গরমে বেরোনো উচিত না যেখানে সেখানে, বেশি দরকার ছাড়া বেশি গরমেও বেশি ইউজ বেশি যাওয়া উচিত না।
হ্যাঁ, বেরোনো উচিত না, মাঠে ঘাটে বেরোনো, জল চালা
ঠান্ডা পরিবেশে থাকা দরকার, লস্যি ফস্যি খাওয়া দরকার, ঠান্ডা জল বেশি করে খাওয়া দরকার, মানে আর সানগ্লাস ইউজ করা দরকার,
আর সালসা। হ্যাঁ,
সানগ্লাস ইউজ করা দরকার, সানগ্লাস, থামস আপ এইসব। আর থামস আপ ফামস আপ খাবে না, কোল্ড ড্রিঙ্কস খাবে না একদম, কোল্ড ড্রিঙ্কস এমনি খাওয়া ভালো না, ঠিক আছে। ছাতা ব্যবহার করা উচিত।
আমি জানছি।
সানসেট খেলে কি হয় গো?
ঠিক আছে, ভালো কোল্ড ড্রিঙ্কস ভালো জিনিস
কঠিন জিনিস কি গো, আমি তো বুঝতে পারছি না।
তো বুঝতে হবে না,
হ্যাঁ গো, সানসেট।
বুঝতে হবে না। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, কমেন্ট করে না জানলে বুঝবো কী করে কে কোথা থেকে দেখছো। গরমের হাত থেকে বাঁচতে কীভাবে প্রিকশন নেবে তোমাদের সামনে তুলে ধরবো, ঠিক আছে? তাড়াতাড়ি আসো, কমেন্ট করো, জানাও, ঠিক আছে? লাইক করে দাও, লাইক করে দাও, বন্ধুদের মধ্যে শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করতে ভুলো না, ঠিক আছে?
কমেন্ট করে জানান বন্ধুরা, শেয়ার করে সাথে থাকুন।
তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও, লাইভে তাড়াতাড়ি সবাই চলে আসো। সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ থেকে তোমাদেরকে জানাই সকলকে স্বাগত।
আর কত বাকি তো?
সোমবারের দুপুর দিয়ে জানাই সকলকে স্বাগত। গরমের হাত থেকে বাঁচতে কী করবে সেগুলো পরামর্শ দেবো। আর নতুন চ্যানেলে আসলে একটু সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখো, যাতে তোমরা সাবস্ক্রাইব করলে তাহলে কমেন্টগুলো আসে, ঠিক আছে? সাবস্ক্রাইব করছো না, কমেন্ট আসছে না, কিন্তু সাবস্ক্রাইব করে কমেন্ট করে দাও, তাড়াতাড়ি লাইক করে দাও, ঠিক আছে? কমেন্ট করলে ঘোরা ধরে ভিডিও দেখতে পাবে, আরও ভালো ভালো জিনিস পাবে, ঠিক আছে? সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটা নতুন আসলে। কমেন্ট আসছে না কারো, সাবস্ক্রাইব করে নাও, না সাবস্ক্রাইব না করলে কমেন্ট আসছে না। সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। গরমের হাত থেকে বাঁচতে, ঠিক আছে? ছাতা ইউজ করতে হবে। সাবস্ক্রাইব করে কমেন্ট করো, সাবস্ক্রাইব না করলে কমেন্ট আসছে না। সাবস্ক্রাইব করে লাইক করে দাও, শেয়ার করে দাও, কে কোথায় থেকে দেখছো তাহলে বুঝতে পারবো, ঠিক আছে? ছাতা ব্যবহার করতে হবে সব জায়গায় সবসময়, ঠিক আছে? ঠান্ডা পরিবেশে থাকতে হবে, ছাতা ব্যবহার করতে হবে, জল খেতে হবে বেশি করে, বট গাছের ছায়া থাকতে হবে ভালো জায়গায়।
বট গাছে, বিশেষ করে বট গাছে ছায়া থাকতে হবে, বিশাল হাওয়া,
যদি অফিসে যাও ছাতা ব্যবহার করতে হবে, জল নিয়ে যেতে হবে, রুমাল থাকতে হবে, ঠিক আছে?
বেশি করে গাছ লাগাতে হবে, গাছপালা।
তেলে তেলে ভাজা খাওয়া যাবে না এখন, তেলে ভাজা খেলে শরীরে বিভিন্ন রকম পড়ার সময় সমস্যা দেখা দেয়। এই সময় হালকা খাবার খেতে হবে, ঠিক আছে?
হুম।
সহজপাচ্য খাবার খেতে হবে, ঘুমটা ভালো দরকার, ঠিক আছে?
সোয়াবিন,
ঠিক আছে, নাহলে মাথায় ঘুরে পড়ে যেতে পারো গরমে। ঘুম ঘুম না হলে ঠিকঠাক মানুষ মাথা ঘুরে পড়ে যেতে পারে গরমে, ঠিক আছে?
সোয়াবিনও খেতে দরকার।
গত বয়স্ক ব্যক্তিদের বাইরে তোমরা যাবে না কেউ বেশি একটা, ঠিক আছে?
হ্যাঁ, ঘরের মধ্যে থাকতে, ঠান্ডা থেকে হাওয়া,
ঘরের মধ্যে থাকবে, ঠান্ডা থাকবে, হাওয়া থাকবে, খাওয়া দাওয়া ঠিকঠাক হবে, জল পরিমাণে খেতে হবে, ঠিক আছে? ঠিকঠাক। আর গ্লুকন-ডির জল, লেবুর জল, নুন চিনির জল, শীতের হালকা পোশাক পরতে হবে, ঠিক আছে? শীতের না, গরমের হালকা পোশাক, সুতির জামা কাপড় পরতে হবে।
মাথাটা
একটু কমেন্ট করে দাও, লাইক করে দাও, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও।
কমেন্ট করে জানান বন্ধুরা, সাথে কোনো শেয়ার করো।
সাবস্ক্রাইব করে না করলে কমেন্ট আসছে না, কিন্তু কমেন্ট না দিন বলে কী বলবো আপনাদের? একটু কমেন্ট করে জানান একটু। আপনারা এত কিপটে কেন? একটু লাইক করেন না, সাবস্ক্রাইব করেন না, একটু কিপটে হলে কী করে চলবে? একটু কমেন্ট করে জানান একটু। এত কিপটে হলে হবে? লাইক করে দিন। এত এত কিপটে কেন আপনারা? একটু কমেন্ট করে জানান না, লাইক করে দিন।
চলো,
একটু কিপটে করলে হবে? এত এত কিপটেমি করলে কী করে চলবে? একটু ভালো জিনিস আপনারা দেখবেন না, লাইক ভালো ভালো সব বাজে বাজে জিনিস দেখবেন, নাচ গান ওগুলো দেখে যাবেন, কিছু শিখতে পারবেন না।
বাজে বাজে এসে বলে।
ওগুলো লাইক কমেন্ট লাখ লাখ ভিউ চলে যায়। মানে একটু ভালো জিনিস দেখছি সেগুলো যান, একটু কমেন্ট করে দিন।
হ্যাঁ,
এত কিপটে খুব, আর আপনার ভালো জিনিস মানুষের দেখে না।
সেগুলো সহ্য হচ্ছে না।
একটু কমেন্ট করে দিন, জানান, ঠিক আছে?
হুম। মানুষের মনুষ্যত্ব নেই,
একটু কমেন্ট করে দিন, মানুষের একটু মনুষ্যত্ব নয়, লাইক করে দিন একটু, বন্ধুদের মধ্যে ফেসবুক হোয়াটসঅ্যাপ গ্রুপে ছড়িয়ে দিন এগুলো চ্যানেলটাকে, ঠিক আছে? ভালো ভালো কন্টেন্ট আপনাদের লোক যাতে আরও ভালো জানতে পারে, ঠিক আছে?
আর লোক দেখতে পায়, তাইও কমেন্ট করে জানায়। হ্যাঁ হ্যাঁ, একদম কথা।
আরও লোকে দেখতে পারে, ঠিক আছে? আপনারা একটু কমেন্ট করে জানান, সাবস্ক্রাইব করে কমেন্ট করুন। কারো কমেন্ট আসছে না কিন্তু, সাবস্ক্রাইব করে কমেন্ট করুন। কারোর কমেন্ট দেখতে পাচ্ছি না আমি, কারোর তাড়াতাড়ি কমেন্ট করুন তাড়াতাড়ি। কী কোথা থেকে দেখছেন? সোমবারের দুপুর জানাই, আবার চান টান করতে হবে আমাদের, চান টান খাওয়া দাওয়া করতে হবে।
মাথাটা খারাপ।
আপনাদের জন্য নিয়ে এলাম সুন্দর একটা, ঠিক আছে? আমি খাইনি এখনও, ঠিক আছে? আপনাদের জন্য এ হলাম, জল খেয়ে আছি এখন সকাল থেকে, জল খেয়ে আছি, তো কলা খেয়েছি দুটো, আর কিছু খাইনি, ঠিক আছে?
আমিও খাই, আমি জলটা খেয়েছি, চা জল।
সকাল থেকে চান করবো, খাবো দাবো। তাড়াতাড়ি কমেন্ট করে যান, সাবস্ক্রাইব করে কমেন্ট করে যান, ঠিক আছে?
হ্যাঁ,
ঠিক আছে, লাগছে, আবার পরে আসবো। আপনারা কমেন্ট করছেন না, ভালো লাগছে না।
আমি পরে আসবো, কমে করে দাঁড়াও।